হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা আজকে জানতে পারবেন যে ভিডিওটির মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেই গাছটি হচ্ছে বন্ধুরা মরিচ গাছ। তো বন্ধুরা, আজকে আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন যে মরিচের চারা কোথা থেকে পাওয়া যায় বা মরিচের বীজগুলো বন্ধুরা কিভাবে বন্ধুরা সংগ্রহ করবেন, আমি সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, এই মরিচগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো বন্ধুরা, এই দেশীয় জাতের মরিচগুলো যদি আপনারা তরকারির মধ্যে দেন তাহলে <coughs> বন্ধুরা তরকারিকে সুস্বাদু করতে সহায়তা করে থাকে। এবং শুধু তাই নয় বন্ধুরা, এই এই মরিচগুলো কিন্তু বাজারে চাহিদা অনেক। তো বন্ধুরা, মরিচের দাম কিন্তু বরাবর সবসময় বেশি থাকে। তো বন্ধুরা, মরিচের দাম সবসময় বেশি থাকার কারণে আপনারা যদি আপনাদের বাড়ির আশেপাশে বা জমিতে যদি মরিচের রোপণ করতে পারেন তাহলে বন্ধুরা সেই মরিচ বিক্রি করে আপনারা কিন্তু আপনাদের সংসার চালাতে পারবেন বা আপনারা কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, আপনারা একটা ভালো জমি বাছাই করবেন, তারপর ভালো জমিতে বন্ধুরা আপনারা কী করবেন, সমস্ত আগাছা পরিষ্কার করে নেবেন। তারপর বন্ধুরা আপনারা সেই জমিতে পর্যাপ্ত পরিমাণে ইউরিয়া সার ও জৈব সার দিয়ে নেবেন। পর্যাপ্ত পরিমাণ জৈব সার ইউরিয়া সার দেওয়া শেষ হলে বন্ধুরা আপনারা কি করবেন, বন্ধুরা আপনারা মরিচের বীজগুলো ভালো মানের জাতের বীজগুলো বাজার থেকে কিনে নেবেন। কিনে নেওয়া শেষ হলে তারপর বন্ধুরা আপনারা এই আপনাদের জমিতে রোপণ করুন। ছিটিয়ে দিতে হয়, ছিটিয়ে দেবেন না, হাত দিয়ে রোপণ করবেন, তারপর ছিটিয়ে দিলেও ভালো হয় বন্ধুরা, কারণ হচ্ছে মরিচের বীজগুলো খুবই ছোটো। তারপর ছিটিয়ে দিয়ে আপনারা মরিচগুলো রোপণ করতে থাকুন, ইনশাল্লাহ আপনারা আপনাদের জমিতে অনেক প্রচুর পরিমাণে মরিচ দেখতে পারবেন এবং সেগুলো বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।